আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও নবী জানায়া দেন যারা তাদের নফসের সাথে জুলুম করেছে, গুনাহ করে ফেলেছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়, হতাশ না হয়, লাগবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তাদের কৃত সমস্ত পাপগুলো মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আর আমি আল্লাহ নিশ্চয়ই চূড়ান্ত ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, হে উম্মত, ঈমানকে খাঁটি করো, মজবুত করো, অল্প আমল তোমার নাজাতের ওসিলা বনে যাবে। তাহলে আয়াত ও হাদিসের অর্থ অনুবাদ। এখন কিছু পর্যালোচনা। গুনাহ করেন নাই কে কে একটু হাত জাগান? কেউ নাই। আহা, গুনাহ হয় নাই এরকম মানুষ পাওয়া যায় না। হা হা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, নবী গো জানায়া দেন যারা গুনাহ করে ফেলেছে, নফসের সাথে জুলুম করে ফেলেছে, নফসের সাথে জুলুম করে ফেলেছে, তাদেরকে জানায়া দেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, যেন তারা আমার রহমত থেকে হতাশ না হয়। কারণ যত গুনাই করুক না কেন বান্দা, আমি আল্লাহর রহমত থেকে কিন্তু বেশি করতে পারে না। আমি আল্লাহর রহমতের চাইতে বেশি গুনাহ বান্দা করতে পারে না। এজন্য আমি আল্লাহ তাআলা আমার নাম রব রেখেছি, আমার নাম গফুর রেখেছি, আমার নাম গফফার রেখেছি, আমার নাম সত্তার রেখেছি, আমার নাম রহমান রেখেছি, আমার নাম রহিম রেখে দিয়েছি। বান্দা তুই গুনাহ করবি কর, যত গুনাই তুমি করো না কেন আমার রহমতের চাইতে বেশি করতে পারো না। আল্লাহ বলে, বান্দারে তুই যত গুনাহ করবি আমি রহমান নামের ওসিলা দিয়া তোমার গুনাহগুলো মাফ করে দেব। যত গুনাহ করবি বান্দা, রহিম নামের ওসিলা দিয়া গুনাহগুলো মাফ করে দেব। যত গুনাই করো না কেন বান্দা, আমি গফফার নামের ওসিলায় তোমার নামগুলো মাফ করে দেব। যত গুনাই করো না কেন বান্দা, গফুর নামের গফফার নামের ওসিলায় না তোমার গুনাহগুলো মাফ করে দেব। যত গুনাহ তুমি করো না রে বান্দা, আমার নাম সত্তার নামের ওসিলায় তোমার গুনাহগুলো মাফ করে দেব।
এজন্য আমি আল্লাহ তাআলা আমার নাম রেখেছি রহমান, আমার নাম রেখেছি রহিম, আমার নাম রেখেছি গফুর, আমার নাম রেখেছি গফফার। সুবহানাল্লাহ কইতেন না? বলে বান্দারে, তুমি যে গুনাহ করবা এটা আমি আল্লাহ জানি। জানে কি জানে না? এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুমি গুনাহ করবা এটা আমি আল্লাহ জানি, এজন্য আমার নাম জানি, এজন্য আমার নাম রহমান রেখে দিয়েছি। তুমি গুনাহ করবা এটা আমি আল্লাহ জানি, এজন্য আমার নাম আমি রহিম রেখে দিয়েছি। তুমি গুনাহ করবা বান্দা আমি জানি, আর এই জন্য আমার নাম আমি সত্তার রেখে দিয়েছি। আমি আল্লাহ শুধু এই নাম দিয়েই রাখি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি হলাম রব।